ইন্ডিয়ান গ্যাসের সব তথ্য আপনাদের একবারে হাতের মুঠোয় নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। ইন্ডিয়ান গ্যাসের সমস্ত কিছু জানতে পারবেন। আপনাদের যদি এলপিজি সিলিন্ডার থাকে ইন্ডিয়ান গ্যাসের, তাও সব কিছু জেনে নিতে পারবেন এই ভিডিওতে। দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান গ্যাস সম্পর্কে আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে ইন্ডিয়ান গ্যাস সম্পর্কিত সমস্ত কিছু বলে দেবো আপনাদেরকে। শুধু শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। লাইক এবং সাবস্ক্রাইব করতে কোনোদিন ভুলবেন না কিন্তু। এখানে লিখবেন আপনাদের মোবাইলে গিয়ে ইন্ডিয়ান গ্যাস বলে গুগলে গিয়ে ইন্ডিয়ান গ্যাস যখন লিখে নেবেন, দেখবেন এরকম একটি পেজ খুলে যাবে। সেখানে দেখবেন book your cylinder Indian Oil Corporation থাকবে, যেহেতু এটা ইন্ডিয়ান অয়েল। সেখানে জয়েন পাহাড় লেখা থাকবে, register for new connection, mobile apps poll, I V R S, back to L P G services, এই অপশানগুলো আপনি দেখতে পাবেন। তারপরে নিচেতেই দেখবেন ইন্ডিয়ান কুকিং গ্যাস থাকবে, ইন্ডিয়ান কুকিং ওই এলপিজি কুকিং গ্যাস, যেটা আপনাদের মানে রান্না করা হয় সেই গ্যাস। তারপরে এই যে বুক your cylinder যে অপশানটা রয়েছে এখানে দেখতে পাবেন। বুক your cylinder অপশানে গেলেই এই যে অপশানগুলো খুলে যাবে, এগুলো এই যে একটা ইন্টারফেস খুলে গেল, এই রকম একটা পেজ কিন্তু আপনাদের ফোনেও খুলে যাবে, মোবাইলেও। এই যে মোবাইলে খুলে যাওয়ার পর দেখবেন এই যে অপশানগুলো রয়েছে, বুক your cylinder, register, তারপরে এই যে অনলাইনে যে কাজগুলো হয়ে যায় দেখবেন এখানে প্লেস অর্ডার অনলাইন, আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। কী কীভাবে অনলাইনে অর্ডার করতে পারবেন, এই দেখুন অনলাইনে আপনি কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে সেখানে করতে পারবেন, এস এম এসের মাধ্যমে করতে পারবেন, আইভিআরএসের মাধ্যমে করতে পারবেন, মানে কাউকে ফোন করে করতে পারবেন, মোবাইল অ্যাপসের মাধ্যমেও আপনি বুক করতে পারবেন। তারপরে এই যে বুক your cylinder যে অপশানটা রয়েছে, এখানে আপনি যদি যান আপনার বুক করতে পারবেন আপনার সিলিন্ডারটিকে। রেজিস্টার যে অপশান রয়েছে ফর নিউ কানেকশান, আপনারা যদি নতুন কানেকশান নিতে চান গ্যাসের তাহলে ওখানে রেজিস্টার করবেন। সেই যে রেজিস্টারের প্রসেস আছে সেগুলো পরে ভিডিওতে জানিয়ে দেবো, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের দরকার কি না। তারপরে এই যে ইউজার রয়েছে, এই ইউজারে গিয়েও আপনারা কাজ করতে পারবেন, নিজেরা দেখে নিতে পারবেন আপনাদের কি কি রয়েছে সেগুলো। তারপরে এই যে ইনকাম, জয়েন পাহাল, গিভ ফিডব্যাক, গিভ ফিডব্যাক যেগুলো অপশানগুলো রয়েছে, মানে আপনাদের ফিডব্যাক কেমন এইটা ইউজ করে সেগুলোকে দেখতে পারবেন। নো আদার্স, নো আদার্স যখন যেগুলো দেখবেন মানে আপনাদের কিছু অন্য কিছু যদি জানার থাকে সেগুলো আপনি জানাতে পারবেন। তারপরে এই যে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, মানে আপনি ল্যাঙ্গুয়েজও চেঞ্জ করতে পারবেন। আপনার যদি বাংলায় ভালো লাগে আপনি বাংলায় লিখতে পারবেন, বাংলায় এটাকে করে দিতে পারবেন, সেখানে ওই সিলেক্ট ল্যাঙ্গুয়েজ অপশানে গিয়ে ক্লিক করতে পারবেন। তারপরে এই দেখুন এখানে সাইন ইন আর রেজিস্টার বলে যে অপশানগুলো রয়েছে সেখানের মধ্যে যদি যান আপনারা রেজিস্টার করতে পারবেন। সবথেকে ভালো আর একটা নতুন প্রসেস, এই যে ডাউনলোড বলে যে অপশানটা রয়েছে নিচেতে দেখুন, সেখানে আপনার ফোনের গুগল প্লে স্টোরে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন অ্যাপটা, তাহলে একদম ঠিকঠাক করে কাজ করবে। আপনি আপনার মোবাইল থেকে সমস্ত কিছু গ্যাসের কাজ কারবার করতে পারবেন, গ্যাস অফিস আর যেতে হবে না আপনাকে।
এরপর ওখানে যে সাইন ইন অপশান ছিল সেই সাইন ইন অপশানে যদি ক্লিক করেন দেখবেন এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে, চলে আসবে সামনে। তারপর এই যে ইন্ডিয়ান অয়েল লেখা থাকবে, দেখবেন কাস্টমার লগ ইন, মানে আপনি যা আপনার গ্যাস আছে আপনি কাস্টমার, সেটা লগ ইন করতে পারবেন। লগ ইন কী কী দিয়ে করবেন, ইউজার নেম, তার পাশে দেখুন লেখা রয়েছে ইমেল বা মোবাইল নম্বর। আপনার ইমেল দিয়েও আপনি লগ ইন করতে পারবেন বা মোবাইল নম্বর দিয়েও লগ ইন করতে পারবেন। যে ইমেল বা মোবাইল নম্বর দেওয়া আছে ওই যে ক্লিক করার যে অপশানটা রয়েছে ওখানে গিয়ে ক্লিক করবেন। তারপর ফরগট পাসওয়ার্ড যে অপশানটা রয়েছে ওখানে যদি ফরগট করে ফেলেন আপনি, পাসওয়ার্ড যদি ভুলে যান, তাহলে ওখানে গিয়ে ক্লিক করলে একটা আপনার যে যখন বই দিয়েছিল, আপনার গ্যাস পাসবুক দিয়েছিল, সেখানে একটা নাম্বার আছে ফোরটিন ডিজিটের, সেটা লিখতে হবে, তাহলে হয়ে যাবে। এরপর যে কন্টিনিউ অপশান রয়েছে ওখানে ক্লিক করবেন। কিন্তু আপনার যদি কোনো অ্যাকাউন্ট না থাকে, এই যে don't have an account, মানে আপনার কি কোনো অ্যাকাউন্ট নেই, যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই রেজিস্টার করতে হবে। এই যে রেজিস্টার নাও যে অপশান রয়েছে এখানে গিয়ে রেজিস্টার করতে হবে। এরপর রেজিস্টার কিভাবে করতে হবে এটা একটু লম্বা প্রসেস আছে, যদি আপনারা চান আপনারা কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে কিভাবে রেজিস্টার করতে হয় সমস্ত স্টেপ বাই স্টেপ নতুন ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই কমেন্ট করবেন যদি আপনাদের দরকার হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওর দিকে নজর রাখবেন।